স্বামী বিবেকানন্দ আমেরিকায় একটি বক্তৃতা দিয়েছিলেন, যার জন্য আমেরিকার নিউজ পেপারে একটি লেখা বেরিয়েছিল যে এতে কোনো সন্দেহ নেই স্বামী বিবেকানন্দ এই পার্লামেন্ট অফ রিলিজিয়নে একজন সবচেয়ে মহান ব্যক্তি। উনার কথা শুনে এটা মনে হয় যে এরকম নম্বর ওয়ান জ্ঞানী দেশে ধর্মপ্রচার করা বোকামি হবে। এমন কি বলেছিলেন স্বামী বিবেকানন্দ যে যার জন্য উনাকে এত মহান বলে মানা হয়, আর কি রকম ছিল ওনার বিচারধারা? আসুন জেনে নিন আজকের এই ভিডিওতে। আঠেরোশো তেষট্টি সালে বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দ জন্মগ্রহণ করেছিলেন এক সচ্ছল ধনী পরিবারে। প্রথমে ইনার নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত, সবাই ভালোবেসে নরেন বলে ডাকত। উনার দাদু দুর্গাচরণ দত্ত সংস্কৃত এবং পার্সিয়ান ভাষায় স্কলার ছিলেন। ইনি ল নিয়ে পড়াশোনা করেছিলেন এবং পঁচিশ বছর বয়সে বাড়ি ছেড়ে চলে যান এবং সন্ন্যাসী হয়ে গিয়েছিলেন। এই কারণেই স্বামী বিবেকানন্দের সন্ন্যাসী হওয়াটা কোনো অস্বাভাবিক ব্যাপার ছিল না। অপরদিকে স্বামী বিবেকানন্দের বাবা বিশ্বনাথ দত্ত কলকাতার হাইকোর্টে একজন উকিল ছিলেন। ইনি ছিলেন খুব শিক্ষিত, দানী এবং প্রগতিশীল ব্যক্তি। সংস্কৃত, পার্সিয়ান, ইংলিশ, হিন্দি, উর্দু এবং আরবিক ইত্যাদি আরও বিভিন্ন ভাষা তিনি জানতেন। ইনি সংস্কৃতে হিন্দু শাস্ত্র পড়েছিলেন, ইংরেজিতে বাইবেল পড়েছিলেন আর পার্সিয়ান ভাষায় দেওয়ান হি হাফিজ পড়েছিলেন। আর এটা ছিল তার সবচেয়ে ফেভারিট বুক। স্বামী বিবেকানন্দ এবং বাড়ির অন্য সদস্যদেরকে রোজ এই কবিতা পড়ে শোনাতেন। এই জন্যই স্বামী বিবেকানন্দ ছোটবেলা থেকে এক চাপা স্বভাবের ছিল না, মন খুলে কথা বলতে পারতো সবার সঙ্গে। অন্যদিকে স্বামী বিবেকানন্দের ভাই ভূপেন্দ্রনাথ দত্ত বলেছিলেন, সমাজের বহু লোক আমার পিতা বিশ্বনাথ দত্তকে নিয়ে সমালোচনা করেন আর বলেন যে কেন বাইবেল আর দেওয়ান হি হাফিজকে এত সম্মান দিচ্ছেন, সব ধর্মকে যদি সম্মান করা পাপ হয় তাহলে হ্যাঁ, আমার পিতা বিশ্বনাথ দত্ত নিশ্চয়ই পাপ করছে। সাথে সাথে বিশ্বনাথ দত্ত একজন দানশীল ব্যক্তিও ছিলেন, প্রচুর পরিমাণে টাকা পয়সা গরিবদেরকে দান করতেন। তাই কিছু কিছু লোক স্বামী বিবেকানন্দকে জিজ্ঞেস করেছিলেন যে গরিবদেরকে এত টাকা পয়সা কেন দেন, ওদের উপর খারাপ প্রভাব পড়ে। তো স্বামী বিবেকানন্দ উত্তরে বলেছিলেন, তোমাদের দেওয়া পয়সা দিয়ে ভিখারিরা কি করে এতে তোমরা কেন মাথা গলাচ্ছ? মেনে নাও না তারা ওই টাকা গাঁজা কেনা খরচ করছে, তো এটাই প্রভাবিত হবে। কিন্তু যদি চুরি করে বা অন্য কিছু, তো এর প্রভাব পুরো সমাজের উপর পড়বে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন দানশীল ভাব এবং বোধশক্তি এগুলো সব তার পিতার কাছ থেকে পেয়েছেন। আর তার ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিকের উপর যে এত ইন্টারেস্ট, এটাও তার পিতার জন্যই পাওয়া। স্বামী বিবেকানন্দের মাতা ভুবনেশ্বরী দেবী ছিলেন একজন ধার্মিক মাতা। উনি স্বামী বিবেকানন্দকে খুব ভালো শিক্ষা সংস্কারে বড় করেছিলেন। উনার বাণী ছিল, সত্যের সাথে মাথা তুললে অন্যায় মাথা ঝুঁকাবে, মুশকিল তো আসতে পারে কিন্তু সত্যের পথ ছাড়বে না। উনি বলেছিলেন যে নরেন, যখন লোক খারাপ ব্যবহার করবে তো তখন নিজের সম্মান বাঁচানোর চেষ্টা অবশ্যই করবে, কিন্তু কখনো কাউকে নিচু করে কথা বলবে না। সময়টা ছিল আঠেরোশো একাত্তর সাল, যখন স্বামী বিবেকানন্দ আট বছরের ছিলেন। তখন উনাকে মেট্রোপলিটন ইনস্টিটিউশনে ভর্তি করা হয়েছিল। এই ইনস্টিটিউশনের হেড ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যিনি ছিলেন একজন সমাজ সংস্কারক, সমাজসেবক, যার জন্য বিধবা বিবাহ আইনত স্বীকৃতি পেয়েছিল। এখন এই ইনস্টিটিউশনের নাম বিদ্যাসাগর কলেজ। এখান থেকে তিনি স্কুল পাশ করেছিলেন। নরেন্দ্রনাথ ছোটবেলা থেকেই খেলাধুলা, পড়াশোনায় খুব ভালো ছিলেন। এরপর আঠেরোশো উনআশি সালে তিনি প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। এটা ছিল হিন্দু কলেজ, যেটা ডেভিড হেয়ার ও অন্যান্য লোকেরা মিলে শুরু করেছিলেন রাজা রামমোহন রায়ের নেতৃত্বে।
এটা ওই কলেজ যেখানে হেনরি ডিরোজিও ছাত্রদের মধ্যে ফ্রি থিঙ্কিং এনেছিল, যার ফলে ছাত্ররা শিক্ষকদের সাথে মন খুলে কথা বলতো, ছাত্রদের মধ্যে মুক্তভাবে চিন্তা ভাবনা করতে শিখিয়েছিলেন। আর এই ছাত্রদেরকে ডিরোজিয়ান্স বা ইয়ং বেঙ্গল নামে ডাকা হতো। আর এই ডিরোজিওর বাংলা নবজাগরণে এক গুরুত্বপূর্ণ ভূমিকাও ছিল। তো আবারও একবার প্রমাণ হয়ে যায় যে নরেন্দ্রনাথ এমন এক জায়গায় পড়াশোনা করেছিলেন যেখানে ছাত্রদেরকে মন খুলে প্রশ্ন করার জন্য জোর দেওয়া হতো। কলেজ শেষ করার সঙ্গে সঙ্গেই ইনি হিন্দু স্ক্রিপচার এবং ওয়েস্টার্ন ফিলোসোফার্সকে খুব ডিটেলসে পড়েছিলেন। এদের মধ্যে খুব বিখ্যাত নাম হচ্ছে Immanuel Kant, John Stuart Mill, Charles Darwin এবং হারবার্ট স্পেন্সার। এমনকি হারবার্ট স্পেন্সারের প্রতি স্বামী বিবেকানন্দ এতটাই প্রভাবিত ছিলেন যে স্পেন্সারের এডুকেশনের বইগুলোকে বাংলাতে অনুবাদ করেছিলেন। অপরদিকে রাজা রামমোহন রায়, যিনি ছিলেন ব্রহ্ম সমাজের প্রতিষ্ঠাতা, ব্রহ্ম সমাজের গুরুত্ব ছিল ন্যাশনালিজম, মাথা খাটিয়ে কাজ করা, অর্থাৎ ব্রেনকে কাজে লাগানো, এগেনস্ট কাস্ট রেস্ট্রিকশন, জাতিভেদ প্রথা, অন্ধবিশ্বাসের বিরোধিতা করা, denounce idol worship and polytheism, মূর্তি পুজো বন্ধ করা, monotheism, toleration and universal brotherhood. সেই সময় ব্রহ্ম সমাজ গোষ্ঠীকে আলাদা আলাদা ভাগে ভাগ করা হয়েছিল, আদি ব্রহ্ম, শ্রদ্ধারাম ব্রহ্ম। কলেজ পাশ করার পর নরেন্দ্রনাথ এর মধ্যে একটি দলে যোগ দিয়েছিলেন, যেখানে তার মতো আরো অনেকে ছিলেন এবং এতে তার খুব ইন্টারেস্টও ছিল। এর কিছু সাল আগে আদি শঙ্করাচার্য উপনিষদের ভিত্তিতে অদ্বৈত বেদান্ত প্রিন্সিপাল দিয়েছিলেন, আমি ভ্রম, তুমি ভ্রম, সবকিছু ভ্রম দ্বারাই তৈরি, আত্মা আর পরমাত্মা আলাদা নয়, তাহলে লোকেদের মধ্যে এত ভেদাভেদ কেন? নিজেকে অন্যের মধ্যে দেখো আর অন্যকে নিজের মধ্যে দেখো। এই অদ্বৈত বেদান্তকে রাজা রামমোহন রায় ব্যবহার করেছিলেন আর ব্রহ্ম সমাজ এবং বেদান্ত কলেজ বানিয়েছিলেন, আর এটাকেই স্বামী বিবেকানন্দ আরো এগিয়ে নিয়ে গিয়েছিলেন। তারপর ইনি নিউ ইয়র্কে বেদান্ত সোসাইটি বানিয়েছিলেন। তাই এসব দেখলে বোঝা যায় রাজা রামমোহন রায় এবং স্বামী বিবেকানন্দের এক গভীর মিল ছিল। স্বামী বিবেকানন্দ রাজা রামমোহন রায় সম্বন্ধে একটি বক্তৃতায় বলেছিলেন, যদি কাউকে কোনো কিছু দাও তো এভাবে দাও যেন গোলাপ ফুল সুগন্ধ ছড়াচ্ছে। মহান হিন্দু সেবক রাজা রামমোহন রায় এরকমই অদ্ভুত নিঃস্বার্থ কাজের উদাহরণ। উনি ভারতের জন্য নিজের পুরো জীবন সমর্পিত করেছিলেন। ইনি ওই ব্যক্তি যিনি সতীদাহ প্রথা বন্ধ করেছিলেন, উনি ব্রহ্ম সমাজের স্থাপন করেছিলেন, এক বিশ্ববিদ্যালয় বানানোর জন্য নিজের সঞ্চিত বহু টাকা খরচ করেছিলেন, আর তারপর তিনি নিজেকে সাইড করে নিয়েছিলেন আর বলেছিলেন আমাকে ছাড়া তোমরা কাজে এগিয়ে যাও। না কোনো কিছুকে পরোয়া করেছিলেন, না নিজের জন্য কিছু চেয়েছিলেন। নরেন্দ্রনাথ কলকাতায় ফ্রি মেশনারিতে যোগদান করেছিলেন আর তিন মাসের মধ্যেই তিনি মাস্টার ফ্রিমেসনারি পজিশন লাভ করেছিলেন। যখন স্বামী বিবেকানন্দ শিকাগোতে ছিলেন, এই ফ্রি মেশনারি বন্ধুরাই সাহায্য করেছিলেন। অবাক করার বিষয় এটা যে নরেন্দ্রনাথ এইসব করেছিলেন মাত্র কুড়ি বছর বয়সের মধ্যে। আরেক বিচারধারা আইডিওলজি, যেখানে নরেন্দ্রনাথ যোগ দিয়েছিলেন, এর নাম ছিল ট্রান্সেন্ডেন্টালিজম। এটা এমন এক বিচারধারা যেটা নেচারকে রেসপেক্ট করার জন্য জোর দেয়। স্বামী বিবেকানন্দের বিচারধারা এমনই ছিল যেটা বলে তো শেষ করা যাবে না, যতটাই বলবো যেন মনে হবে কোথাও না কোথাও খামতি থেকেই যাচ্ছে। হিন্দু বাইবেল, হাফিজ পোয়েম, রাজা রামমোহন রয় এবং Vedanta, western philosophy, western esotericism, freemasonry, transcendentalism, এসব মিলেমিশে এক অসাধারণ ব্যক্তিত্ব বিচারধারা যা সহজেই মানুষকে আকৃষ্ট করে। স্বামী বিবেকানন্দর নলেজ এতটাই ভিন্ন ছিল যে অনেক দেশ বিদেশে ভ্রমণ করেছিলেন, কিন্তু কোথাও গিয়ে মনে হয়নি যে কোনো নতুন জায়গায় এসে পৌঁছে গেছি।